ভাই, মোবাইল পিছে ওকা।
একটু গ্যাপ দাও না, একটু গ্যাপ দাও না, একটু গ্যাপ দাও না।
এই দূর দূরান্ত থেকে সবাই এই আমাদের জননেতা এম এ সাত্তারকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর এখন সংক্ষিপ্তভাবে এই সভা পরিচালনা করবেন আমাদের তকুর ছাত্রনেতা, ছাত্রদলের সোনালী ফসল এটিএম হেলাল।
এবং সিলেটের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, আমরা এখানে জনাব এম এ সাত্তারকে স্বাগত জানার জন্য আমরা হাজির হয়েছি। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন তুফানগঞ্জ তপু, শামসু সহ আব্দুল কাদের শামসু।
আব্দুল কাদের।
আমরা আমাদের এই আজকে এখানে কষ্ট করে আসার জন্য সত্তারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনে শান্তিগঞ্জ এবং দক্ষিণ সুনামগঞ্জের কান্ডারি, দেশনায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত, অত্যন্ত আস্থাভাজন নেতা, জিয়া পরিবারের বিশ্বস্ত নেতা, আমাদের আগামী দিনের এই এলাকার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী এবং আমরা আশাবাদী ওনাকে নিয়ে আমরা আগামী দিনে এই এলাকার উন্নয়নের জন্য কাজ করে যাব। জনাব এম এ সাত্তার।
শুভেচ্ছার স্বাগতম। ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে।
বিএনপি পরিবারের লোক, ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে কাজ করব, দলকে শক্তিশালী করব। ইনশাআল্লাহ আগামী ইলেকশনের জন্য প্রস্তুত হব আর দলকে আমরা ক্ষমতায় আনবো ইনশাআল্লাহ। আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। এরা এত সকাল থেকে এত কষ্ট করে আইছে, তাদেরকে ধন্যবাদ।
Thank you.
সবার জন্য স্বাস্থ্য, শিক্ষা, এলাকার উন্নয়ন, রাস্তাঘাট, খেলাধুলা, সব কিছুতে আমরা ইনশাআল্লাহ ইমপ্রুভমেন্ট করবো। Thank you.
ভাই, একটু পিছিয়ে, সামনে যাও।
যাও, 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 ভাই, উঠো।
হ্যাঁ, ও গল্লি। পয়লা দিলেই বা, পরে মোটরসাইকেল দিলেই বা।
শুভেচ্ছা স্বাগত।
সাত্তার ভাই আসছে।
রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে।
সাত্তার ভাই আসছে।
সাত্তার ভাই আসছে।
রাজপথ কাঁপছে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া রাব্বুল আলামিনের কাছে পয়লাউ জেনে জননেতা এম এ সাত্তার সহি সালামতে বাংলাদেশে আইয়া পৌঁছেছে। আর আজকে আমরা খুবই আনন্দিত, গর্বিত, আমরার লিডার আমরার আইছইন। আর আমার এলাকার মানুষর, জগন্নাথপুরর সবর উদ্দেশ্যে কইতাম যে আপনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাইলাম, আমার প্রাণঢালা অভিনন্দন জানাইলাম। আপনারা যে এত সকালে 8 ঘটিকার সময় ঘুম থাকি উঠিয়া সিলেট আইয়া, তারপরে আমরা একত্র হইয়া তান লেগা রিসিভ করছি, আপনারারে আমি thank you দিলাম, thank you, thank you, thank you.
আগামীর পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ, বর্তমানে আমরা এম এ সাত্তার সাহেব দুই একদিন রেস্ট লইবা, আমরা এলাকায় যাইমু, তানরে লইয়া গণসংযোগ করমু। আমরা জননেতা জনাব তারেক রহমানর 31 দফা কর্মসূচি লইয়া এলাকার মানুষর লগে মত বিনিময় করমু, তারার লগে আলাপ আলোচনা কইরা 31 দফা বাস্তবায়নর লক্ষ্যে সঠিক কর্মসূচি গ্রহণ করমু।